শ্রদ্ধেয় অনারেবল মুখ্যমন্ত্রী তিনি অন্যায় করছেন। এটা ওনার লক্ষ্মীর ভাণ্ডার শব্দের সাথে সাথে মুসলিমদের জন্য মা ফাতেমা ভাণ্ডার ঘোষণা করা দরকার ছিল, মা মাতা মারি ভাণ্ডার হওয়া উচিত ছিল, বা জয় জোহার ভাণ্ডার হওয়া উচিত ছিল। আমাদের সংবিধানে বলছে কোনো ধর্মকে স্পেশালি কোনো ইম্পর্টেন্স দেওয়া হবে না, যদি দেওয়া হয় সমানভাবে দেওয়া হবে। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার কথাটা আপনি কেন ইউজ করছেন? গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে আপনার ধর্মকে কিন্তু অন্য ধর্মের মানুষের উপর কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মকে আমি সমান গুরুত্ব, সমান দূরত্বে থাকবে আমার রাষ্ট্র, বা যদি কোনো ধর্মকে গুরুত্ব দিই তাহলে সবাই সব ধর্মকে সমানভাবে ইকুয়ালি ট্রিট করতে হবে। বা যদি ধর্মীয় নাম বাদ দিন তাহলে সেকুলার কোনো শব্দ ইউজ করা দরকার ছিল। গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে লক্ষ্মী একটা আরাধ্য দেবতা, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে, কিন্তু অন্য ধর্মের মানুষ তার উপর বিশ্বাস নেই। আমাদের ভারতীয় সংবিধানের এই সেকুলারিজম নিয়ে অনেক কেস হয়েছিল। বোমানি কেস মামলাতে বলা হয়েছিল, কি কেস বলা হয়েছিল? যে রাষ্ট্র কখনো কোনো ধর্মকে গুরুত্ব দেবে না আর কোনো ধর্মকে আশ্রয় নিয়ে অন্য ধর্মের মানুষের ওপর চাপাবে না। তাহলে আমাদের ভারতীয় সংবিধানের যে সেকুলারিজম কনসেপ্ট, সেই কনসেপ্টটা হচ্ছে যখন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কোনো নির্দিষ্ট ধর্মকে গুরুত্ব দেবে না, যদি দেওয়া হয় তাহলে সমস্ত ধর্মকে ইকুয়ালি ট্রিট করতে হবে। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার উচিত এই লক্ষ্মী ভাণ্ডারের সাথে সাথে মা ফাতেমা ভাণ্ডার, খ্রিস্টানদের জন্য মা মারিয়াম ভাণ্ডার, আদিবাসী মানুষদের সিধু কানু ভাণ্ডার, এরকম কিছু নাম রাখা উচিত। যদি না যায় তাহলে বলা উচিত স্বাবলম্বী ভাণ্ডার, সেকুলার নামগুলো ট্রিট করা উচিত। এটা কৌশলে কৌশলে সুকৌশলে কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষকে তার ধর্মবিশ্বাসে আঘাত আনছে রাষ্ট্রীয়ভাবে, এখানেই আমরা প্রতিবাদ করি। সেকুলারিজম কথাটা এই ক্ষেত্রে এসছে, আপনারা মনে রাখবেন। Secular front, it is a very important word. কেন এই শব্দটা আমরা চুজ করলাম? এখানে বলা হচ্ছে ভারতবর্ষে এমন একটা সিচুয়েশান তৈরি করা হচ্ছে, যদিও এই সিচুয়েশানটা বেশি দিন থাকবে না, আপনারা যখন সজাগ হয়ে যাবেন তখন দেখবেন রাত ফুরিয়ে গেছে, দিন এসে গেছে। কেন্দ্রীয় সরকার কি করছে, বিভিন্ন যখন বিল পাস করছে কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে টার্গেট করছে, তাহলে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। তাহলে কি করতে হবে? সেকুলার ফ্রন্টকে আরও শক্তিশালী, আরও মজবুত করতে হবে, যাতে আমরা আগামী দিনে কেন্দ্রীয় শক্তি নির্ণায়ক হয়ে উঠতে পারি। রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের কেন্দ্রীয় শক্তির নির্ণায়ক হয়ে উঠতে হবে। তাহলে আমরা পার্লামেন্টে আমাদের বিলগুলো, যেগুলো সমস্ত মানুষের কাজে লাগবে, কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করবে না, এমন বিলগুলো আমরা পাশ করাবো। সমস্ত ধর্মের মানুষের উন্নতি হবে, সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে। সেই জন্য আমাদের উচিত হবে আইএসএফকে আরও শক্তিশালী করা, পার্লামেন্টে ওয়েস্ট বেঙ্গল থেকে 42টা এমপি পাঠানো উচিত।
কারণ এ লড়াই আপনার রাজ্যের লড়াই নয়, এ লড়াইটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি, যেখান থেকে তৈরি করা হয় সিটিজেনশিপ অ্যাক্ট, আপনি এদেশের নাগরিক হবেন কি না সেইগুলো নির্ণয় করা হয় কেন্দ্রে। তাহলে আপনাদের যে আগামী যে লড়াইটা হচ্ছে, আমাদের উচিত হবে ওয়েস্ট বেঙ্গল থেকে 42টায় 42টা আইএসএফের এমপি করে কেন্দ্রে পাঠানো, যাতে সংবিধান বিরোধী কোনো বিল না কেন্দ্রে পাশ হয়। তাহলে সেকুলারিজম কথাটার মানে আপনারা বুঝলেন। সেকুলারিজম ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে যে সমস্ত ধর্মকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে। তাহলে আমরা কি দেখছি, আমি আরও বেশিক্ষণ যাচ্ছি না, আরও অনেক বক্তা আছে। দেখবেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ছলে বলে কলে কৌশলে অন্য ধর্মের মানুষের বিশ্বাসকে আঘাত আনছে, কিন্তু ভারতীয় সংবিধানে ওটা ইকুয়াল ট্রিটমেন্ট করা আছে সমস্ত ধর্মকে। যেমন দেখছেন কোনো উৎসবে টাকা দিচ্ছে, দেওয়া ভালো, কিন্তু অন্যের আরেকজনের উৎসবে কেন টাকা দেবে না? বড়দিনে কেন টাকা দেবে না? সিধু কানুর জন্মদিনে বা আদিবাসীদের যে উৎসব হয় সেই উৎসবে কেন টাকা দেওয়া হবে না? শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষের যে উৎসব হয় সেই উৎসবে কেন টাকা দেওয়া হবে না? মুসলিম সম্প্রদায়ের যে উৎসব হয় সেই উৎসবে কেন টাকা দেওয়া হবে না? এখানেই আমাদের প্রতিবাদ, যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মকে যদি গুরুত্ব না দেয়, এটা ভালো যে সমান দূরত্ব থাকবে, ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র জড়াবে না, মানুষের খাদ্য বস্ত্র বাসস্থান এই নিয়ে রাষ্ট্র থাকবে। যদি কোনো ধর্মীয় ব্যাপারে কোনো রাষ্ট্র যদি জড়িয়ে যায় তাহলে সমস্ত ধর্মের মানুষকে সমান গুরুত্ব দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম, আইএসএফ জিন্দাবাদ।
ভয় পাবেন না, শাসকের চোখে চোখ রেখে আপনাদের প্রশ্ন করতে হবে। শাসক ভয় পাচ্ছে, হুমকি দিচ্ছে, মনে এটাই ভাববেন যে শাসক দল কিন্তু ভয় পেয়েছে, সেই জন্যে তারা পুলিশের ভয় দেখাচ্ছেন। আপনাদের বাড়িতে যদি রাতের বেলা কোনো পুলিশ আসেন যে আপনাদেরকে আমাদেরকে যে আপনি তুলতে এসছেন বা গ্রেপ্তার করতে এসছেন, তার কি পরোয়ানা আছে? আপনাদের কাছে নোটিশ থাকলে দেখান, আমরা আইনকে মান্যতা দিয়ে আপনার সঙ্গে আমরা বিনা প্রশ্নে থানায় চলে যাব, কোনো আমাদের ভয় নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আগামী দিন আপনারা ভাববেন যে স্বাধীনতা কিন্তু এমনি আসেনি, একদিনে আসেনি। আপনারা হয়তো আপনাদেরকে বুঝাবে ভোট চাইতে গেলে যে আইএসএফ ছোট্ট দল অল্প দিন এসেছে, কি করবে? একটাই কথা বলবেন, আমাদের ভাঙড় বিধায়ক একমাত্র নওশাদ সিদ্দিকী এবং একমাত্র আমাদের চেয়ারম্যান যিনি 294টার বিধায়কের মধ্যে এক নম্বর এবং একটাই বিধায়ক শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করে দেখিয়ে দিয়েছে যে লড়াই কাকে বলে। 32 বছরের লড়াকু সৈনিক আমাদের মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা, আদর্শ আমাদের মনে রাখতে হবে। আমরা হচ্ছে তানার সৈনিক, পদ বড় ফ্যাক্ট নয়। একটা কথা আপনারা মনে রাখবেন, নিজে যদি কাজ করেন, দলকে ভালোবেসে কাজ করেন, দলের নীতি আদর্শ যদি মেনে চলেন, আপনার কাজ দেখাতে পারলে জনগণ আপনার পদ আপনাকে ডেকে চেয়ারে বসিয়ে আপনাকে দেবে। সুতরাং পদ নেওয়ার জন্যে অভিমান করার কোনো দরকার নেই, আর পদের জন্যে ছোটার কোনো দরকার নেই। বৃক্ষ তুমি কি না ফলে পরিচয়, আপনাদের কর্মের মাধ্যমে আপনাদের পরিচয় দেখাতে হবে যে আমি মঈনুদ্দিন, আমি রামকমল, আমি রাম, আমি কি করেছি এই জনগণ বলছে, জনগণ আমাকে চেয়ারে বসছে। সুতরাং আপনারা আপনাদের যে চিন্তাধারা, যে কাজ আপনাদের করতে হবে। সব থেকে মন দিয়ে ভালো করে শুনুন, 2024-এর সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো যে এই ভোটটা আমাদের কিভাবে করাতে হবে, এইটাই হচ্ছে কার্য বিষয়। আমাদের মনে রাখতে হবে 7টি বিধানসভা, প্রত্যেক বিধানসভায় যে সমস্ত অঞ্চলে আমরা পৌঁছাতে পেরেছি সেই সমস্ত অঞ্চলের প্রত্যেকটা বুথ গঠন করতে হবে। কোনো বুথে যদি অসুবিধা থাকে সেটা আমাদের উচ্চ নেতৃত্বকে আমরা জানাবেন। যদি কোনো অসুবিধা থাকে আপনাদের যিনি ওই বিধানসভার প্রথমে অঞ্চল সভাপতিকে জানাবেন যদি কোনো অসুবিধা হয়। অঞ্চল সভাপতি যদি না পারে আপনারা বিধানসভার যিনি কনভেনারের দায়িত্ব আছেন তানাকে জানাবেন। তানাকে না তিনি পারলেন আমাদের দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আছে আব্দুল মালেক মোল্লা মহাশয়, তানাকে জানাবেন। তিনি না পারলে আমাদের উচ্চ নেতৃত্ব আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের কমিটি গঠন করে দেবেন। আর একটা।